আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি RA Unique Tech চ্যানেলের পক্ষ থেকে, আমি রাজু আহমেদ। আচ্ছা, যদি এমন হয় আপনার প্রয়োজনীয় সব ডিজাইন তার সামনে রেডি থাকবে, আপনি শুধু নাম ঠিকানা পরিবর্তন করবেন আর এডিট হয়ে যাবে। জি, ঠিকই শুনেছেন। আজকে টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো এরকমই রেডি ডিজাইন নিয়ে কাজ করার অসাধারণ সিক্রেট টেকনিক। মনে রাখবেন, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে পিএলপি ফাইল নিয়ে প্রফেশনালি গ্রাফিক ডিজাইন করে মাসে লক্ষ টাকা আয় করতেছে এমন ফ্রিল্যান্সারদের সংখ্যাও লাখেরও বেশি। আপনিও হতে পারবেন একজন প্রফেশনালি গ্রাফিক ডিজাইনার, করতে পারবেন ফ্রিল্যান্সিং, কাজ করতে পারবেন পোস্টার, ব্যানার, ইউটিউব থাম্বনেইল সহ সোশ্যাল মিডিয়ার জন্য প্রয়োজনীয় সব ডিজাইন নিয়ে, তাও আবার কোনো প্রকার এডিটিং এক্সপিরিয়েন্স ছাড়া, তাও আবার আপনার হাতের মোবাইল ফোনটি দিয়ে। এনিওয়ে, রেডি ডিজাইন এডিট করতে আপনার প্রয়োজন হবে একটি photo editing app, Pixel Lab app, Android phone ও ইন্টারনেট। আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন এবং পিক্সেল ল্যাব অ্যাপের ব্যবহার একদম নাও জানেন, তবু চিন্তার কিছু নেই। এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ আপনিও পারবেন মোবাইল দিয়ে দারুণ সব ডিজাইন করতে। তবে শর্ত একটা, ভিডিওটি মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওতে এমন কিছু সিক্রেট কাজ দেখাবো যা সচরাচর কেউ দেখাতে চায় না। চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে দেখা হবে ইন্ট্রোর পরে। প্রথমে আমরা গুগল প্লে স্টোরে যাব, এখানে সার্চ করব রিমুভ বিজি অ্যাপ। এই অ্যাপসটি আপনি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল করা থাকে তাহলে আর করার প্রয়োজন নেই। আপনি এটি মূলত ব্যবহার করবেন ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য। আপনারা চাইলে এটা ইনস্টল করে নিতেও পারেন, অথবা অনলাইনেও আপনি কি করতে পারবেন, এটি আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। অর্থাৎ রিমুভ বিজি অনলাইন লিখে সার্চ করলে আপনি সেটি আপনার ক্রোম ব্রাউজারে গিয়ে করতে পারেন, ওখানেই আপনার ছবির। এরপর আমি পিক্সেল ল্যাব সার্চ করলাম। পিক্সেল ল্যাব সার্চ করে আপনি এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। মূলত আমরা এটি দিয়ে কাজগুলো করব। পিক্সেল ল্যাব অ্যাপটি আমার অলরেডি ইনস্টল করা আছে, এটি আপডেট খুঁজতেছে, এটা আমি যে কোনো কারণে আপডেট করতেছি না। আপনারা আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপটি অবশ্যই আপডেট রাখবেন। এটি দিয়ে মূলত আমাদের সকল প্রকার ডিজাইনিংগুলো করব। এটি দিয়ে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। তারপর আমরা কাজের সুবিধার জন্য আমরা রিমুভ বিজি অ্যাপটি ইনস্টল করেছি। এরপরে আমরা এখানে লিখব ঈদ উল ফিতরের পিএলপি ফাইল লিখে সার্চ করব। যেহেতু কিছুদিন আগে আমাদের ঈদ চলে গেছে, তো অনেকেই আমাকে মেসেজ করেছেন যে ঈদের পোস্টার কীভাবে বানাবো, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তো আপনি যখন ঈদ উল ফিতর পিএলপি ফাইল লিখে সার্চ করবেন, এখানে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে যারা আপনাদের এভাবে পিএলপি ফাইল রেডি করে আপনাদের সেল করে ওয়েবসাইটে। তো কিছু আছে আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, কিছু আছে আপনাদের ওদের কিছু বিজ্ঞাপন অ্যাড দেখলে তাহলে আপনাকে ডাউনলোড করার অপশনটা দিবে। তো আজকে আমি মূলত আপনাদেরকে ফ্রি পিএলপি ফাইল ডাউনলোডের বিষয়টা দেখাবো। তো এখানে ফ্রি পিএলপি লিখে যেটা আছে, এখানে আপনি একটু নিচে স্ক্রল করলে দেখবেন প্রাইস পঞ্চাশ টাকা। তো এই ডিজাইনটা যদি নিতে চাই তাহলে পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে এবং ফ্রি ডাউনলোড অপশন দিয়েছে। এখানে লেখা আছে একটি, এখানে কিছু অ্যাড দেখতে হবে এবং কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে আমি ডাউনলোড করার অপশনটা পাবো পিএলপি ফাইলটি ডাউনলোডে। তো এরপরে আবার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন পিএলপি। এখানে সার্চ করলে দেখবেন যে পিএলপির অনেকগুলো ফাইল আসছে, অ্যাপস আসছে। সেখান থেকে আপনি PLP file dot pixel lab এটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এটি ইনস্টল করে নিলে এখানে অনেকগুলো রেডি ডিজাইন আপনি পাবেন, ইউটিউব থাম্বনেল এবং পোস্টার, ব্যানার সহ বেশ কিছু ডিজাইন এবং চাকরির সিভি সহ আপনি এখানে ডিজাইন একদম রেডি ডিজাইন পাবেন। আপনি শুধু পিক্সেল ল্যাব ওপেন করবেন, আপনার মতো এডিট করে নেবেন। এখানে অ্যালাউ দিবেন, অ্যালাউ দেওয়ার পরে এখানে পিএলপি অ্যাপসটির আপনি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এভাবে ইন্টারফেসটা আপনি দেখবেন। উপরে আপনি দেখতেছেন যে ইউটিউব থাম্বনেল, পিএলপিএস এবং ডাউনলোড পিএলপি ফাইল অপশনগুলো আপনি পাবেন। আপনি ডাউনলোডে ক্লিক দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে করে আপনি প্রত্যেকটি ফাইল আপনি আগে প্রথমে আপনি ডাউনলোড করে নেবেন। আপনি নিচে স্ক্রল করলে আপনি বিভিন্ন ডিজাইন আপনি দেখতে পাবেন এবং উপরে নিচে আপনি একটু একটু ঘাটাঘাটি করে দেখবেন, এখানে অনেকগুলো ডিজাইন আপনি পেয়ে যাবেন। এরপরে আমি পিএলপি ফাইলের কাজ করার জন্য আমার বাংলা ফন্ট প্রয়োজন হবে। তো বাংলা ফন্ট লিখে আমি সার্চ করব। বাংলা ফন্টগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। বিভিন্ন ওয়েবসাইট আছে যারা বাংলা ফন্ট ওখানে ফ্রি এবং পেড সেল করে। তার ভিতরে একটি হচ্ছে লিপিঘর, লিপিঘর এবং বাংলা ফন্ট বিডি এবং বাংলা ফন্ট লিখে সার্চ করলে অনেকগুলো ওয়েবসাইট পাবেন। এখানে এদের এদের ওয়েবসাইটের ইন্টারফেসটা এভাবে। তো এখানে দেখতেছেন আপনি ফ্রি ফন্ট এবং প্রিমিয়াম ফন্ট এখানে আছে। প্রিমিয়াম যেটা সেটা আপনাকে টাকা দিয়ে কিনে নিতে হবে, প্রতিটা ফন্ট একশো এরকম। তো আমি ফ্রি ফন্টে ক্লিক দিছি এবং দেখতেছেন আমি একটা ফন্ট আমি ডাউনলোড করতেছি। এই লেখাগুলো আপনি চেক করে নিতে পারবেন। তো আমি রূপম সুইট রূপম এটা আমি ডাউনলোড করতেছি। এটা মূলত আপনার জিপ ফাইল হবে। জিপ ফাইলটা আপনি ডাউনলোড দিলে জিপ ফাইল হিসেবে ডাউনলোড হবে। সেটা আপনার ফোন মেমোরিতে কোথায় আছে মেমোরি কার্ডে গিয়ে খুঁজে আপনি সেটি এক্সট্রাক্ট করে নেবেন। তো আমি এক্সট্রাক্ট করার আগে এটা কপি করে আমি একটা আমার ফন্টের জন্য আলাদা একটা ফোল্ডার আছে আমার মেমোরি কার্ডে, আমি সেখানে নিয়ে যাব কপি করে। দেন আমি ওই ফন্টের ফোল্ডারের ভিতরে আমি এটা এক্সট্রাক্ট করে নিব। তাহলে পরবর্তীতে আমার যে কোনো সময় ফন্ট খুঁজতে গেলে এটা আমার জন্য সুবিধা হবে। তো আমি একটা ফোল্ডারের নাম দিয়ে দিচ্ছি সুইট রূপম। হ্যাঁ, এইটা হচ্ছে জিপ ফাইল লেখা আছে। তো এখানে এক্সট্রাক্ট হেয়ারে আপনি ক্লিক দিবেন এবং আপনি এখান থেকে একটু স্ক্রল করে দেখবেন আমার অনেকগুলো ফন্ট এখানে আছে, ঠিক আছে। তো আপনি ইউনিকোড যেটা আছে সেটা আপনার ফন্টগুলো আপনারা ফাইল দুটি ইউজ করবেন, ইউনিকোড লেখা। তো এখানে আছে L I sweet Rupam N S I N S S I V I এটি, এবং নিচে আরেকটি আছে আইটালিক লেখা এটি, অর্থাৎ লেখাটা একটু বাঁকা হবে। এই দুটি ডিজাইন এটা পরবর্তীতে আমি পিক্সেল ল্যাবে অ্যাড করবো।
তো এখন আমাদের ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নিতে হবে। তো প্রথমে যে আমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করেছি রিমুভ বিজি, সেটা এখন আপনি ক্রোম ব্রাউজারে গিয়েও করতে পারতেছেন। তো আপলোড ইমেজ দিবেন, আপনার ছবি কোনটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন পোস্টারের জন্য সেটা আপনি এখানে দেখিয়ে দিবেন। তো আমি প্রথমে একটা দেখাচ্ছি, ফর এক্সাম্পল এভাবে করে আপনি ছবির ব্যাকগ্রাউন্ডগুলো চোখের পলকে আপনি পরিবর্তন করে ফেলতে পারবেন। রিমুভ বিজি এই অ্যাপটি আপনাকে ইনস্টল করে নিতে বলা হয়েছে। তো এখানে ডাউনলোড দিবেন, নর্মালি ডাউনলোড হয়ে যাবে এবং উপরে প্রিভিউ আছে, ফ্রি অপশন, ওখানে ক্লিক দিলে আপনি এই রেজুলেশনে এই ফরম্যাটে আপনার ফাইল আপনার ছবিটি ডাউনলোড হবে। তো এরপরে আমি আরেকটি ছবি আপনাকে আমি ডাউনলোড করে দেখাচ্ছি। ডাউনলোড ডিলিট ক্লিক দিয়ে আপলোড ইমেজে ক্লিক দিব এবং অ্যালবামে গিয়ে আমি আরেকটি ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দেখাচ্ছি। আপলোড ইমেজে ক্লিক দিয়ে এটা আমার সামনে ওপেন হয়েছে এবং এটা চোখের পলকে আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এভাবে আপনি যত খুশি তত ছবির ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে নেবেন। আপনার পিক্সেল অ্যাপে আপনি যখন কাজের প্রয়োজন হবে তখন আপনি শর্টকাটে ওপেন করতে পারবেন। তো এখন পিক্সেল অ্যাপে ওপেনে আমি ওপেন করলাম এবং থ্রি ডটে ক্লিক দিয়ে প্রথমে থ্রি ডটে ক্লিক দিব, দিয়ে আমি আমার পিএলপি ফাইলটা ওপেন করে নিতে হবে। তো পিএলপি ফাইলটা ওপেন করে এখানে আমার রেডি প্রজেক্টগুলো এখানে দেখাচ্ছে, স্ক্রিনে আপনি দেখতেছেন। তো আপনি ডট পিএলপিতে ক্লিক দিয়ে আপনার পিএলপি ফাইলটি কোথায় আছে আপনার মেমোরি কার্ডে সেখানে আপনি যাবেন। তো আমারটা সচরাচর আমি টেলিগ্রাম থেকে ডাউনলোড করে টেলিগ্রামে চলে যায় এবং পিক্সেল অ্যাপ থেকে সেভ করলে পিক্সেল অ্যাপ ফোল্ডারে থাকে। তো আপনি যদি টেলিগ্রাম থেকে নেবেন তাহলে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক দিয়ে প্রজেক্টটা ওপেন করে দেবেন, আপনার পিক্সেল অ্যাপের স্ক্রিনে এটা চলে আসবে। এভাবে হচ্ছে আপনার পিএলপি ফাইল মূলত এটি, ঠিক আছে। এবং ওপেন ডট পিএলপি ফাইল দিয়ে যদি মনে করেন আপনার পিক্সেল অ্যাপ ফোল্ডারে করে সেভ করে রেখেছিলেন তাহলে আপনি পিক্সেল অ্যাপের ফোল্ডারটা আপনি দেখাই দিবেন। এর আগে আমি টেলিগ্রাম থেকে দেখিয়েছি ওপেন করে, এখন আমি পিক্সেল অ্যাপের একটা ফোল্ডার আছে আমার, পিক্সেল অ্যাপের ফোল্ডারে আপনি ক্লিক দিবেন। এখানে আপনি দেখবেন যে পিক্সেল অ্যাপ থেকে যে পিএলপি ফাইলগুলো ছিল সেগুলো আপনি এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিবেন। এটা হচ্ছে দুটি ওপেন করার দুটি প্রসেস। তো এরপরে এটি আপনি জুম করে দেখবেন এটাতে কাজ করা যাচ্ছে না, এটার কারণ হচ্ছে এটি হচ্ছে লক করা অবস্থায় থাকে, ঠিক আছে, যাতে ডিজাইনগুলো মুভমেন্ট না করে। তো এটা লক করা অবস্থায় থাকে, সেক্ষেত্রে আপনাকে লেয়ারে ক্লিক দিয়ে এই যে আপনি এখানে কাজ করতে পারবেন না প্রাথমিকভাবে, আপনাকে লেয়ারে ক্লিক দিয়ে আপনার দেখা যান দেখতেছেন যে এই প্রত্যেকটা জায়গায় লকের চিহ্ন আছে, সেগুলো আনলক করে নিতে হবে। তো আনলক করে নিলে আপনার ছবিগুলো ইজিলি এবং লেখাগুলো ইজিলি আপনি মুভমেন্ট করতে পারবেন। লক থাকলে সেটা আপনি পারবেন না। তো আপনি লেয়ার অপশন ক্লিক দিবেন এবং এখন আপনি দেখেন খুব সহজে এগুলো মুভ করতে পারতেছেন। তো এভাবে করে আপনি পোস্টারের টপ থেকে বটম পর্যন্ত প্রত্যেকটা সেকশন আপনি লেয়ারকে আনলক করে দিয়ে আপনি কাজ করবেন। এরপরে প্লাস আইকনে ক্লিক দিয়ে আপনার ছবি যেটি আপনি ওপেন করবেন, পোস্টারে দিবেন, সেটি আপনি ওপেন করে নিয়ে আসবেন, ক্রপ করে নেবেন। আমি ক্রপ করে নিচ্ছি।
এবং আমি ফ্লিপ করে নিচ্ছি। আপনি এখানে দেখে বুঝতে হবে আপনার ছবিটা পোস্টারের সাথে কীভাবে অ্যাডজাস্ট হচ্ছে। আমার চেহারা ফেসটা আমি আরেকদিকে ফিরে দিচ্ছি, এভাবে আমার থেকে মনে হচ্ছে যে আমার পোস্টারটার সাথে এটা সামঞ্জস্য বা মানানসই হবে। তো এটা আপনাকে দেখে বুঝতে হবে আপনার ছবিটা আপনার পোস্টারের সাথে কীভাবে মিলতেছে কিনা। এটা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন আপনার মতো করে প্রয়োজন অনুসারে। তো পজিশনটা একটু দেখবেন। আমার যে বাই ডিফল্ট হিসেবে পিছনে যে ছবিটা দেখতেছেন সেটি আপনি প্রথমে ডিলিট করবেন না, সেটা একটু পরে ডিলিট করবেন। আগে আমার ছবির মতো করে আপনি মুভমেন্ট করে অ্যাডজাস্ট করে নেবেন, তারপরে দেন ছবির একটু যেটা আপনি পরবর্তী ওপেন করেছেন সেটা কালারটা আপনি একটু আপনার পোস্টারের সাথে মিলিয়ে নেবেন। তো মিলিয়ে নেওয়ার পরে আপনি একটু স্যাচুরেশন বাড়িয়ে কমিয়ে নেবেন, অর্থাৎ পোস্টারের সাথে যাতে অ্যাডজাস্টমেন্টটা হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার পোস্টারটা কালারিং পোস্টার, আপনার ছবিটা হচ্ছে যে কি সাদা কালো, তাহলে তো একটু মানানসই হইলো না। তাহলে এটা আপনাকে এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে হবে। সে আপনি স্যাচুরেশনটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, ব্রাইটনেসটা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কম বেশি করে দেখবেন, যেভাবে ভালো হয় আপনি সেভাবে আপনি কাজ করবেন। তো এটা আপনাকে দেখে আপনাকে বুঝতে হবে অ্যাকচুয়ালি আপনি কতটুকু রাখবেন। এটা আসলে সম্পূর্ণ আপনার ছবির রেজুলেশন উপরে ডিপেন্ড করবে, আপনার ছবির কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো আমি আপাতত এতটুকু রেখে আমি সেভ দিয়ে দিলাম। এরপর আমি এটা ছবিটাকে আমি ব্যাকে নিয়ে যাচ্ছি। তো আপনি এখানে সবগুলো অপশন পাবেন, একটু ঘাটাঘাটি করলে দেখেন ব্যাক ক্লিক দিলে আমার ছবিটা ব্যাকে চলে যাচ্ছে এবং আমার আগের ছবিটা সামনে চলে আসছে। তাহলে আমি ছবিটাকে আমি চোখ দিলে চোখে এটা ক্লিক দিলে এটা এটা অদৃশ্য হয়ে যাবে এবং এবং পাশে ডিলিট অপশন আছে, আপনি সেখান থেকেও ডিলিট করে দিতে পারেন ছবিটা। তো এই হচ্ছে মূলত কাজ এটি আপনার। এবং নামের জায়গায় আপনি আপনার নাম দিবেন। তো সেম বাংলায় আমরা লিখে দিলাম, যে কোনো আপনি লিখে দিবেন, ডাবল ক্লিক করলে মূলত এই লেখার আপনার রিনেম করার অপশনটা পাচ্ছেন। তো আমি একটা নাম দিলাম, তো নামটা হামজা চৌধুরীর নামটা দিলাম। এবং আমি এখন যে কাজ, আমরা যে বাংলা ফন্টগুলো ডাউনলোড করেছিলাম, জিপ ফাইল এক্সট্রাক্ট করে নিয়েছি, এখন আমাদের প্রয়োজন হবে ফন্টে ক্লিক দিব, মাই ফন্টে ক্লিক দিব। মূলত এগুলো ইনস্টল করা আছে। তারপর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানেও ক্লিক দিবেন প্লাস আইকনে, দেন আবার আপনি দেখাই দিবেন যে কোথায় আপনার ফন্টগুলো আছে। আমি ফন্টটা একটা ফোল্ডার করে রেখেছিলাম এবং সুইট রূপম ইউনিকোড এই দুটি আমি আগেই ইনস্টল করে নিয়েছি, এক্সট্রাক্ট করে নিয়েছিলাম। তো এটি আমি এখন অ্যাড সিলেক্ট করে আমার পিক্সেল অ্যাপে অ্যাড করে নিয়ে আসবো। আপনি এভাবে যত খুশি তত ফন্ট অ্যাড করে নেবেন। দেন এবার ক্লিক দিয়ে দেখবেন আপনার ডিজাইনগুলো এখানে পরিবর্তন হচ্ছে, টাইটেল লেখা হচ্ছে, একটা নর্মাল হচ্ছে, ঠিক আছে। তো এটা হচ্ছে নাম। এবং এভাবে আপনি ছবির কালার একটু চেঞ্জ করে নিতে পারবেন, নিচে স্ক্রল করলে স্ট্রোক দিতে পারবেন, স্ট্রোক বাড়িয়ে কমিয়ে দেখে আপনার যেভাবে অ্যাডজাস্টমেন্টটা ভালো আসে ওভাবে করে আপনি আপনি এখান থেকে কাজ করে নিতে পারবেন। এখানে একটা কথা মনে রাখবেন, এখানে যে বাই ডিফল্ট হিসেবে যে কালার থাকে, যে লেখার স্টাইলিং থাকে, আপনি সব জায়গায় আপনি কারেকশন আনতে পারবেন। এবং এখানে যে লেখাটা আছে শুভেচ্ছান্তে, আমি এটা রাখতেছি, আপনার প্রয়োজন হলে আপনি ডিলিট করে দিবেন বা অন্য কোনো নাম দিয়ে নেবেন বা সৌজন্যে দিবেন। তো এখানে আপনি কালার কারেকশন আনতে পারবেন, আপনার মনের মতো করে আপনি কালার দিতে পারবেন। তো আমি একটা কালার দিচ্ছি, আপনি আপনার মতো গ্রেডিয়েন্ট কালার চাইলেও এখানে ইউজ করতে পারবেন, খুব সিম্পল ওয়ে। এরপরে দেখা যাচ্ছে আল্লাহ সর্বশক্তিমান এবং ঈদ মানে খুশি, এখানে আপনি ডাবল ক্লিক দিয়ে এখানেও আপনি চাইলে কারেকশন আনতে পারবেন। যেহেতু আমার ঈদের একটা ঈদের পোস্টার, তাহলে আমি ঈদ লেখা, ঈদ খুশি, ঈদ মানে খুশি লেখা আমি রাখবো। তো এইভাবে করে লেয়ারে ক্লিক দিয়ে আপনি এখানে দেখবেন যদি কাজ না করে তাহলে লক অবস্থা আছে কিনা, তাহলে সেক্ষেত্রে আপনাকে আনলক করে নিতে হবে। এখানে ডিলিট করলেও আমার আগে ছবি ডিলিট হয়ে যাচ্ছে। এভাবে করে আপনি প্রতিটা সেকশনে কাজ করতে পারবেন। এবং সেভ এস ইমেজে ক্লিক দিলে এটি আপনার জেপিজি আকারে আপনি অথবা পিএনজি তো ডাউনলোড করতে পারেন। আমি জেপিজি আকারে ডাউনলোড দিব, সেজন্য আলট্রা রেখে আপনি সেভ টু গ্যালারি দিবেন। এতে করে আপনার ফোনে এটা চলে যাবে গ্যালারিতে। এবং সেভ এস প্রজেক্ট, এটা প্রজেক্ট হিসেবে আপনি যদি সেভ করে রাখতে চান আপনার ফোনে, অর্থাৎ পরবর্তীতে আপনি এইটিকে মডিফাই করবেন অথবা অন্য কোনো বন্ধুর জন্য করবেন তার ছবি করে, তাহলে আপনি এটা প্রজেক্ট হিসেবে সেভ করে রাখেন, পরবর্তী প্রয়োজনে মডিফাই করব। এভাবে লিখে একটা আমি প্রজেক্ট রেডি করে রাখতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তাহলে আমি দেখবো থ্রি ডটে ক্লিক দিয়ে যেভাবে পিএলপি ফাইল ওপেন করছেন, থ্রি থ্রি ডটে যাবেন, ওভাবে ওপেন ডট পিএলপি দেখলে দেখবেন প্রয়োজনে মডিফাই করতে পারবো, এটি প্রজেক্টটা রেডি আছে। তো এভাবে করে আপনার বাই ডিফল্ট হিসেবে নিয়ে যাচ্ছে এবং আমি আপনাকে সেটা ওপেন করে দেখাচ্ছি। ওপেন পিএলপি এ প্রজেক্ট এখানে ক্লিক দিলে আপনি এটা আপনার পিক্সেল ল্যাবে ওপেন হয়ে যাবে। আপনি আবার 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 নতুন করে আবার আপনি চাইলে পরিবর্তন বা পরিমার্জন করতে পারবেন। আবার থ্রি ডট আবার ক্লিক দিব, আবার ওপেন ডট পিএলপি, এবং এই শেয়ার অপশন দেখতেছেন, এখানে শেয়ার দিলে এটা পিএলপি হিসেবে আপনার ফোনে পিক্সেল ল্যাবের ফোল্ডারে এটা সেভ হয়ে যাবে। যে পিএলপি ফাইলটা আপনাকে আমি টেলিগ্রামে দিয়েছি, সেম পিএলপি ফাইলটা এখানে আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো আপনি আবার চাইলে থ্রি ডটে ক্লিক দিতে পারবেন, আবার ওপেন পিএলপি দিয়ে আবার আপনি পিক্সেল ল্যাবের ফোল্ডারে যাবেন, যেখানে এখন আমি পিএলপি সেভ দিয়েছি, পিক্সেল ল্যাবে যাবেন, আবার ওপেন অ্যান্ড অ্যাড দিবেন। খুব সহজে আপনি কাজগুলো আপনি করে নিতে পারবেন। তো সবগুলো একটু দেখার পরে আপনি আবার মেমোরি কার্ডে যান, আপনি ওভাবেও দেখতে পারবেন চাইলে পিক্সেল ল্যাব ফোল্ডারে গিয়ে একটু নিচে স্ক্রল করলে দেখবেন পরবর্তী প্রয়োজনে মডিফাই করতে পারবো, সেটি এখানেও আছে। আমি এখান থেকে আপনাকে শেয়ার করে দিচ্ছি, টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। থ্রি ডটে ক্লিক দিবেন, এখানে শেয়ার অপশন পাবেন। তো চাইলে কোনো ফ্রেন্ডকে যদি আপনার পিএলপি ফাইলটা শেয়ার করতে প্রয়োজন হয় তাকে আমি শেয়ার করে দিবেন। আপনি তো নিজে দেখেছেন ওয়েবসাইটে যে পঞ্চাশ টাকা একশো টাকা করে একটা পিএলপি ফাইল, আপনাকে সেটি আমি ফ্রিতে দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটা ফ্রিতে কাউকে দিয়ে দিতে পারবেন। খুব সিম্পল ওয়ে, আপনি যখন কাজটি একবার করবেন, দ্বিতীয়বার করবেন, তৃতীয়বারের সময় আপনার সমস্যা হবে না, তখন দুই মিনিটেরও কম সময় লাগবে আপনার এই কাজটি করতে। ধন্যবাদ। এই ছিল আমার আজকে টিউটোরিয়াল। ভিডিওর কোথায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে পিএলপি ফাইল এবং বাংলা ফন্টগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে দেওয়া থাকবে, প্রয়োজন হলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। আপনার যদি কোনো রাজনৈতিক দলের পোস্টার ও ব্যানারের পিএলপি ফাইল প্রয়োজন হয় সেটাও কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিও দেখতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, শেয়ার করে আপনার টাইমলাইনে রাখতে পারেন, হয়তো পরবর্তীতে আপনার প্রয়োজন হতে পারে। এ ধরনের গ্রাফিক ডিজাইন ও VideoEditing এবং টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনে ক্লিক করে রাখুন এবং ফেসবুকে দেখলে পেজটি ফলো দিয়ে ফেভারিট মোড করে রাখুন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, খোদা হাফেজ।